এভরিওয়ান, সাবিত্রী পৃথিবী চ্যানেলে welcome. তো আজকের ভিডিওটা হবে একটু অন্যরকম। আজকে আমার মেয়েকে দেখতে আমার বান্ধবী আর এক কাকিমা আসবে, আমাদের বাড়ির কাছেই বাড়ি। আর বান্ধবীটা হচ্ছে এখানে সুমনা, তোমরা সবাই জানো। তো ওকে দেখতে আসবে, সারাদিন খুব আনন্দে কাটবে। তো ও খুব কাছে আছে আমাদের বাড়ির, মানে ওর বাড়ি তো বহরমপুর, তো ও চাকরি সূত্রে এখানে রয়েছে আমাদের কলেজে। তো আমি এখানে মেয়ে হতে মানে বাপের বাড়িতে আছি যেহেতু, সেহেতু আমি খুব একটা বাইরে বেরোতে পারি না। তো <clears throat> ও মেয়েকে দেখতে আসবে। তো আজকের ভিডিওটা হবে একটু অন্যরকম, দেখতে থাকো আজকের ভিডিওটা। তো আমার কোলে আমার মেয়ে আছে, মেয়েকে ঘুম পাড়াচ্ছি। আর আমার বোন গিয়েছে টিউশন বেথুয়া, তো তারপরে ও আমার বান্ধবীকে আনতে যাবে। তো আজকের ভিডিওটা কিন্তু স্কিপ করবে না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে। তো আজকের ভিডিওটা দেখতে থাকো। আর আমার মেয়েটা না কালকে খুব সুন্দর রোদ উঠেছিল, তাই জন্য বিছানাটা রোদে দিয়েছিলাম ওর বেডটা। তো খুব সুন্দর আর পরিষ্কারও হয়ে গিয়েছে। আর আর ওই যে বালিশটা দেখছো, ওটা সর্ষের বালিশ। তোমরা জিজ্ঞেস করেছিলে যে কিসে আমি শোয়াচ্ছি, তো সর্ষের বালিশে কিন্তু আমি ওকে ঘুম পাড়াই। আর তাতে ওর মাথার যে শেপটা রয়েছে সেটাও ঠিক থাকবে। এটা ওর ঠাম্মি কিন্তু ওকে বানিয়ে দিয়েছে। তো দেখো মেয়েকে কিন্তু স্নান করিয়ে রেডি করিয়ে দিয়েছি, কারণ বান্ধবী আসবে এগারোটা নাগাদ, তখন তো এসব করানো যাবে না, তাই আগে করেই রেডি করিয়ে দিয়েছি। তো কথা বলতে বলতে কিন্তু ও চলে এসছে।
এগুলো ব্যাগ
আর আজকের ভিডিওটা কিছু বলবো না, তোমরা দেখতে থাকো।
দাদা পিয়াও এসছে।
পিয়াজ
ও হ্যাঁ, এইগুলোই বলছিলাম।
অনেক কালার কি বাজে লাগছে আমার, পুরো বউকে থাকবো তো খাটে রাখা হবে না।
পড়লো ফোনটা?
রোজই পড়ে।
যাই,
দূর থেকে একটু তুলবো।
এই চারজনে গিয়েছিল। মা, আমার মা চা করে এনেছে।
তো আজকে না প্রচণ্ড গরম পড়েছিল, আর গরমে আমার বেবিটা একটু কাঁদছিল। আর ওর কান্নার আওয়াজ শুনলে আমাদের বাড়ির কেউ থাকতে পারে না, কেউ না কেউ ঠিক ওকে দেখতে চলে আসে। তো এখানে সীমান্টিও ওকে দেখতে চলে এসছে যে ও কেন কাঁদছে। আর ওর সীমান্টির কোলে দেখো ও কিন্তু একবারে চুপ চুপটি হয়ে গিয়েছে। তো এখানে দেখো আমরা আমাদের যে তিনজন ছিলাম, আমাদের বান্ধবী রিয়াকে ভিডিও কল করছিলাম, আর ওরও ছেলে হয়েছে। আর অনেক দিন দেখা হয়নি, সবাই সবার জায়গায়। তো ভিডিও কল করে বলছিলাম যে দেখো কেমন আছে এসব।
কি করছিলি এখন? হ্যাঁ, কি করছিলি? আমি আমি
আমিও পরের দিন বাচ্চা নিয়ে আসবো। তোরা সব তোরা সব কোলে বাচ্চা নিয়ে আসিস। দেখে দেখে মুখটা দেখা ওর।
ওরে বাবা, কত বড় হয়ে গেছে। এবার প্রভাকে দেখ।
হ্যালো গাইস, তো আমি এখন এসেছি কাঁঠালবেড়িয়া পড়তে। একবার তোমাদের দেখিয়ে দিই। যে কাঁঠালবেড়িয়া হচ্ছে সাধারণত একটু মানে একটু শহরের ধাঁচ আছে কাঁঠালবেড়িয়ায়।
তো কথা বলতে বলতে বোন দেখো চলেও এসছে। আর আমার বোন, বোনের কাছে না আমার মেয়ে খুব ভালো থাকে। দেখো ও যেমনভাবে রেখেছে তেমনভাবেই কিন্তু চুপটি করে আছে।
ও যা করবে ও চুপ করে থাকবে, আমিও করবো।
আর আমি বলি এরকমভাবে থাকলে আমি বলি যে পোটলার মতো ও আছে, পোটলাকে যেমন যেখানে খুশি রাখা যায় সেরকম।
ও যে মাসির কোল।
তো এখানে আমরা সবাই গল্প করছি আর বোন ওকে কোলে নিয়ে রয়েছে।
চেনেই না, ও চেনেই না, কি করে চিনবে?
এসো একদিন রিয়া।
তাই বলছি ছেলে বড় হয়ে গেছে।
একটু সেলফি কর, আমি বলে দিই।
খাবার বেড়ে দিয়েছি, তো বান্ধবীর জন্য খাবার বেড়ে দিয়েছি।
দাঁড়া,
আর এখন বান্ধবী আমার মেয়েটাকে ধরে আছে, এতক্ষণ বোন ধরেছিল। তো আমরা খেয়ে নিই, তো তারপরে দেখা হচ্ছে।
হুম, খা, ভালো দই, লাল দই খা, পরে উঠে খাবি।
তো দেখো এখন আবার আমরা সবাই একসাথে আর খেতে পারি না, কারণ এখন মেয়েটা থাকে তো ওকে একজন দেখে রাখতে হয়।
রাখ পা।
তো মা বললো তোরা তিনজন এখানে খেয়ে নে, আমি মেয়েটাকে দেখছি তারপরে আমি খাবো। তো মেয়েটা এখানে ঘুম পাড়াচ্ছে দেখো।
তো এখন আমরা শুয়ে আছি, খাওয়া দাওয়া হয়ে গিয়েছে।
কে বলবে ওর বাচ্চা হয়েছে?
তো বাড়ি যাওয়ার আগে দেখো মা চা করেছে, আর চা এখন খাওয়া দাওয়া চলছে, তারপরে ও চলে যাবে। তো একটু চা না, বাঙালি মানুষ চা না খেলে কিন্তু একদমই হয় না।
বলে নেবে, চল। হ্যাঁ
আবার কবে আসবে তখন তুমি বড় হয়ে যাবা তো।
মা লাইট দুটো জ্বালাও তোমার,
ভয়ে নিচ্ছি না আমি, দেখো ভয়ে নিচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই লাইটটা জ্বালাও।
তুমি বড় হও তখন এসে নেবো। হ্যাঁ, তিন মাস হও তখন খেলা করবো তোমার সাথে, ঠিক আছে?
আবার একটু ঘুমাবে নাকি? শোনা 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 শোনা,
এখন নিতে পারে না মাসিমণি, নিতে পারে না,
শুনছে যে চুপ করে
মাসিমণি কোলে নিতে পারে না, তাই তোমাকে একটু নেয়নি। তুমি বড় হও তখন খেলা করবো। হ্যাঁ,
ঘুমাবে ঘুমাবে
দিদাকে কর, দিদাকে।
হুম,
আর দিদাকে করতে হবে, ঠিক আছে।
ঘুমাবে, হ্যাঁ ঘুমাবে, হ্যাঁ ভালো করে শুই, একটুখানি ভালো করে।
দিলেই উঠে যাবে।
না ওই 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 কাঁথাটা নেই তোলায়।
টাটা।
হুম, দেখো নখটা কেটেছে, নখটা কেটেছে দেখো।
চল চল। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ আবার এসো।
কি
সাইকেল সাইকেল থাকবে ফোঁকের মধ্যে হাত
কিসের? ও সাইকেল।
হ্যাঁ হ্যাঁ।
একদিকে পা দিকে হবে।
দুদিকে চাপিয়ে
চলো।
দুই হাত একদিকে
না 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 আছে।
হ্যাঁ টাটা।
ভালোই লাগলো।
ইস,
আজকে ওর একটা বান্ধবী এসেছিল, ওই সুমনা, ওই কলেজে চাকরি করে বহরমপুরে। দিয়ে সারাক্ষণ ছিল, দিয়ে
এই যে
হাসিটা কেমন হাসবে
হাই, আমি রাবড়ি দেখতে এসেছি, বুনু আমার বন্ধুর মেয়ে।
বাবা মা বন্ধ।
নে, তুই কিছু বলবি?
আমার মা তো।
মান সম্মান যা কি আছে।
তো তোমাদের বলেছিলাম যে বিকেলে কিন্তু কাকিমা আসবে।
ছুরি আছে তো, ছুরি তুমি সব তো তুলে দিচ্ছ গো।
তো কাকিমা আর বোন কিন্তু এখানে চলে এসেছে আমার মেয়েকে দেখতে। আর আমার মেয়ে দেখো বোনের কোলে কিন্তু খুব ভালোভাবেই আছে, আর ও কি সুন্দর গল্প করছে আর ও চুপ করে শুনছে। আর কাকিমা আমার ভ্লগ দেখে। তো
সব গল্প শুনছো?
তো মেয়েকে দেখতে এসে কিন্তু দেখো এটা হচ্ছে কাকিমা এই ফ্রকটা আর এই যে পিঙ্ক কালারের শার্টটা রয়েছে, এটা কিন্তু মেয়েকে দিয়েছে আর খুব ভালো পছন্দ হয়েছে, গরমে পরার জন্য কিন্তু খুব সুন্দর। আর এই যে জুতোটা দেখছো এটা কিন্তু বোন টিউশন পড়তে গিয়েছিল, ওখান থেকে ওর পছন্দ হয়েছে বলে ওটা কিনে এনেছে। আর এই যে জামাটা দেখছো এটা সুমনা ওকে দেখে দিয়েছে। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত। আর তারপরে মেয়েকে নিয়ে একটু গান শোনাচ্ছিলাম। তো যারা যারা আমার ভিডিওয় নতুন তারা সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের কোনো ভিডিওয়। টাটা।